8ই আগস্ট বারুইপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে উকিলপাড়া মণ্ডলপাড়ায় রাজীব বিশ্বাস নামে এক বিজেপি নেতাকে খুন করার অভিযোগ ওঠে তার বাবা ও ভাই এবং আরও দুজনের নামে। রাজীব বিশ্বাসের বাবা নিতাই বিশ্বাস ও ভাই সন্দীপ বিশ্বাসকে গ্রেপ্তার করেছিল আগেই বারুইপুর থানার পুলিশ। কয়েকদিন আগে ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করে সন্দীপ বিশ্বাসের বন্ধু অমিত মণ্ডলকে। রবিবার অমিত মণ্ডলকে রাজীব বিশ্বাসের বাড়িতে নিয়ে আসে এবং রাজীব বিশ্বাসকে কেমন করে খুন করেছে তার পুনর্নির্মাণ করার জন্য বারুইপুর থানার পুলিশ। অমিত মণ্ডল দেখায় রাজীব বিশ্বাসকে সে বাঁশ দিয়ে পিটিয়ে খুন করার সাহায্য করেছিল। রবিবার পুলিশের পক্ষ থেকে সেই বাঁশ উদ্ধার করা হয়। রাজীব বিশ্বাস 15 নম্বর ওয়ার্ডে বুথ সভাপতি ছিল। এলাকা চাঞ্চল্য ছড়ায়। এলাকার মানুষ চাইছে যারা রাজীব বিশ্বাসকে খুন করেছে তাদের যাবজ্জীবন হোক, না হলে ফাঁসি হোক। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই চ্যানেলে ফেসবুক ও ইউটিউব চ্যানেল ফলো করুন।
আরেকজন আছে, তারপর চারজন। হ্যাঁ, এটাও
8ই আগস্ট খুন হয়েছিল বারুইপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের উকিলপাড়া মণ্ডলপাড়ায় রাজীব বিশ্বাস। তাকে খুন করেছিল তার বাবা, ভাই, বাবা নিতাই বিশ্বাস এবং তার ভাই সন্দীপ বিশ্বাস। তার সঙ্গে আরও দুজন ছিল, অমিত মণ্ডল এবং আরেকজন। অমিত মণ্ডলকে আজকে পুনর্নির্মাণ করার জন্য বারুইপুর পুলিশ জেলার বারুইপুর থানা থেকে পুলিশ নিয়ে এসে তার বাড়িতে পুনর্নির্মাণ করার জন্য নিয়ে এসে দেখিয়েছে কেমন করে সেই রাজীব বিশ্বাসকে খুন করেছিল, সেই বাঁশ দিয়ে মেরেছিল। সেই বাঁশ ভিডিও যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল, সেই বাঁশ দিয়ে মেরেছিল। সেই বাঁশ পুলিশ আজকে উদ্ধার করলো এবং সেই সঙ্গে তাকে আজকে নিয়ে গেল। এখনও একজন অধরা রয়েছে। বারুইপুর থানার পুলিশ তার তল্লাশি করছে। বারুইপুর এই উকিলপাড়ায় এই নিয়ে বিশাল শোরগোল পড়েছিল। এলাকার মানুষ চাইছে যে যারা তাকে খুন, রাজীব বিশ্বাসকে খুন করেছে তাদের যেন ফাঁসি হয় বা যাবজ্জীবন হয়। এলাকায় এই নিয়ে খুব ক্ষোভ প্রকাশ করছে। বারুইপুর উকিলপাড়া থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর 48 ঘন্টা।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতার ৭,০০,১৪৪।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘর ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।